আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের ইবারত চর্চার আজকের ইবারত চর্চার ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুর রাজ্জাক। তো আজকে আমরা একটি ছোট্ট হাদিস নিয়ে এসেছি। এই হাদিসটার ইবারত পড়ার এবং বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা জানি যে আন এটা হরফে জার, আর হরফে জার তার পরবর্তী এস এম কে মাজরুর জর প্রদান করে। আন সুফিয়ানা এখানে আমাদের জবর হলো কেন? এটার কারণ হচ্ছে যে সুফিয়ান শব্দটা হচ্ছে গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ দুটি স্বভাব রয়েছে, একটি হচ্ছে আলিফ নুনে জাইদা তানে, আর একটি হচ্ছে আলম অর্থাৎ নাম। এই জন্য এটা গায়রে মুনসারিফ। আর গায়রে মুনসারিফের এরাবের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে যখন সেটা জেরের অবস্থায় হয়, অর্থাৎ হালতে জারির অবস্থায় হয়, তখন সেটাকে জবর দ্বারা প্রকাশ করা হয়। এই জন্য এখানে আন সুফিয়ানা আমাদেরকে জবর দিয়ে পড়তে হবে। আর ইবনি এখানে আমাদেরকে জের দিয়ে পড়তে হবে, কারণ সুফিয়ান শব্দটা হালতে জারির অবস্থায় আছে, আর সুফিয়ান শব্দের এটা হচ্ছে বদল অথবা আমরা সিফাত ধরতে পারি। তো যেটাই ধরি না কেন আমাদেরকে জের দিয়ে পড়তে হবে। তাহলে যেহেতু সুফিয়ান এটা জেরের অবস্থায় আছে, এই জন্য ইবনি এখানে আমাদেরকে জের দিয়ে পড়তে হবে। এরপরে আব্দি, এখানে আমরা জানি ইবনুন শব্দটা মুজাফ হিসেবে ব্যবহার হয়, এই জন্য ইবনুন এখানে হবে মুজাফ, আর আব্দি মুজাফ ইলাইহি হিসেবে এখানে আমাদেরকে জের দিতে হবে। মুজাফ ইলাইহি হয়ে আবার মুজাফ হবে, এবং আল্লাহি এই শব্দটা আমাদের মুজাফ ইলাইহি হবে আব্দি মুজাফির। তা আব্দি এই শব্দটা হচ্ছে নাকেরা, আর আল্লাহি এই শব্দটা হচ্ছে কি মারেফা। তাহলে নাকেরা পরে মারেফা হলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হয়। আর তাকাফি এখানে আমাদেরকে জের দিয়ে পড়তে হবে, জের দিয়ে পড়তে হবে কারণ সুফিয়ান শব্দের নিসবতি নাম, আর নিসবতি নামগুলা তার মূল নামের অনুসরণ করে। তো এখানে যেহেতু সোফিয়ানা এটা মূলত জেরের অবস্থায় আছে, এই জন্য এখানে সাকাফি আমাদেরকে জের দিয়ে পড়তে হবে। কলা এটা ফেলে মাজি মাবনি, এটা আমরা আগে থেকে জানি। কুলতু এটাও ফেলে মাজি মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। ইয়া এটা হচ্ছে হরফে নেদা। তো রসুল আল্লাহি যখন আমাদের মনে রাখতে হবে যে ইয়া হরফে নেদার পরে যখন এজাফত হবে তখন মুনাদাটা জবরের উপরে মাবনি হবে, অর্থাৎ রসুলু আমরা পড়তে পারবো না, রসুল আল্লাহি আমাদেরকে পড়তে হবে। তো আমাদেরকে জবর দিয়ে পড়তে হবে। তাহলে ইয়া রসুল আল্লাহি, আর এখানে আল্লাহ নিচে আমাদেরকে জের দিতে হবে, কারণ আমরা জানি নাকেরার পরে মারেফা হলে মুজাফ মুজাফিলের তারকিব হয়, মুজাফিল হিসেবে এখানে আমাদেরকে জের দিয়ে পড়তে হবে। এরপর কুল এটা হচ্ছে আমর হাজের মারুফ, আমরা জানি আমর হাজ আমর হাজের মারুফগুলা মাবনি। লি এখানে লামটা হচ্ছে হরফে জার, আর এখানে ইয়াটা হচ্ছে তার মাজরুর, তো এখানে প্রকাশে কোনো এরব দেখা যাবে না। ফি এটা হরফে জার, আল ইসলামী এই জন্য আমাদেরকে জের দিয়ে পড়তে হবে ফিল ইসলামী। কৌলান, কৌলান এখানে আমাদেরকে জবর দিয়ে পড়তে হবে, কারণ কুল যে ফেলটা রয়েছে এই ফেলের মাফুল মুতলাক। আমরা জানি যে ফেলের সামর্থ্যবোধক মাসদার অথবা আপনার ওই ফেলের মাসদার যদি আসে সেক্ষেত্রে সেটা মাফউলুন মুতলাক হিসেবে ব্যবহার হয়। তো এখানে কাউলান এটা হচ্ছে মাফউলুন মুতলাক। এরপর দেখেন যে লা আসআলু, এটা হচ্ছে ফেলুল মুদারি, এখানে এর শুরুতে ফেল মুজারিকে যে নসব এবং মাজজুম করে যে সমস্ত হরফগুলা সেগুলা নাই, যার কারণে এখানে স্বাভাবিক অবস্থায় পেশের অবস্থা রয়েছে। আসআলু, আন এটা হরফে জার আর হুটা হচ্ছে মাজরুর। তো এখানে হুটা হচ্ছে দমির, দমিরটা মাবনি, এখানে প্রকাশ্য কোনো এরকম দেখা যাবে না। আহাদান, এটা মূলত আপনার আসআলু ফেলের মাফউলুন বিহি, মাফউলুন বিহি হিসাবে এখানে মূলত আমাদেরকে দুই জবর দিয়ে পড়তে হবে। বাদাকা, বাদা এখানে আসআলু এই ফেলের মাফউলুন ফিহি, মাফউলুন ফিহি হিসেবে এখানে মূলত জবর দেওয়া হয়েছে, কারণ আমরা জানি যে জরবগুলা মাফউলুন ফিহি হয়। তাহলে বাদা এটা হচ্ছে মুজাফ আর কাটা মুজাফুন ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে আসআলু এই ফেলের মাফউলুন ফিহি, আর মাফউলুন ফিহি হিসেবে এখানে মূলত জবর দেওয়া হয়েছে। ওয়াফি রিওয়ায়াতিন, ফি এটা হরফে জার, রিওয়ায়াতিন এখানে যেহেতু আমরা জানি যে হরফে জারের পরে মাজরুর আসে, অর্থাৎ যে ইসিমটা আসে সেটা মাজরুর হয়, এজন্য আমাদেরকে এখানে জের দিয়ে পড়তে হবে। এরপরে গয়রাকা, এখানে একটা কথা হচ্ছে যে মূলত এখানে বলা হচ্ছে ওয়াফি রিওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় গয়রাকা এই শব্দটা ব্যবহার করা হয়েছে বাদাকা এর পরিবর্তে, এই জন্য এখানে বলা হচ্ছে। তবে আপনি চাইলে এখানে যে গয়রাকা এর পূর্বে আপনি যে আসআলু আনহু আহাদান এই পুরোটুক আপনি এখানে নিয়ে এসে তারকিব পড়তে পারেন, সেক্ষেত্রে আপনি এখানে এখানে গয়রাকে মাফউলুন ফিহি ধরতে পারেন। এরপর দেখেন যে কলা এটা ফেলে মাযি মাবনি, এরপর কুল এটা হচ্ছে আমর হাজের মারুফ মাবনি, পরিবর্তন হবে না। আমানতু এটা হচ্ছে ফেলে মাযি মাবনি, বিল্লাহি বা এটা হরফে জার, আল্লাহি এটা হচ্ছে তার মাজরুর হিসেবে এখানে আমাদেরকে জের দিয়ে পড়তে হবে। সুম্মা এটা হচ্ছে হরফুল আতফ, হরফ আর হরফগুলো তো আসলে পরিবর্তন হয় না, এগুলো মাবনি। এরপরে ইস্তাকিম এটা হচ্ছে আমর হাজের মারুফ, এটাও মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। রাওয়াহু, রাওয়া এটা হচ্ছে ফেলে মাদি মাবনি, আর হু হুটা হচ্ছে মাফউলুন বিহি, আর মুসলিমুন এখানে হচ্ছে ফাইল, তো ফাইল হিসেবে এখানে মূলত রফা দেওয়া হয়েছে। তো এখন আমরা একটু অর্থটার সারাংশ করি যে সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে ইসলামের এমন একটি চূড়ান্ত কথা বলে দিন যে সম্পর্কে আপনার পরে অপর এক বর্ণনায় রয়েছে যে আপনি ছাড়া আমাকে আর কারো কাছে জিজ্ঞেস করতে না হয়, অর্থাৎ আপনাকে ছাড়া আর কারো কাছে যেন আমাকে এই কথাটা জিজ্ঞাসা করতে না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, তুমি এই কথা বলো এবং এই ঘোষণায় দৃঢ় থাকো। এটা হচ্ছে মূলত হাদিসের সারাংশ এবং সরল অনুবাদ আপনাদেরকে করে দিলাম। অনেকেই বলতেছেন যে হ্যাঁ ওস্তাজি হাদিসের হাদিসের সাথে অর্থগুলা করলে অনেক ভালো হয়, এই দিক থেকে আপনাদেরকে অর্থগুলা সরল অনুবাদ করে দিলাম, আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন ইনশাল্লাহ।